চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আজ 1 জানুয়ারি শাসক দল তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামানের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের 27তম প্রতিষ্ঠা দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। এদিনের অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের পতাকা উত্তোলন ও কেক কেটে পালন করা হয়। পাশাপাশি তেঘরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে রোগীদের ফল বিতরণ ও কম্বল বিতরণ করা হয়।
27তম প্রতিষ্ঠা দিবস পালন করুন। 27তম প্রতিষ্ঠা দিবস দিগ্বিজয়। মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা।
আমার তুলতে হবে না, আমার না তুললে জানে যে গেছে। আমার জানে।
দেখুন, ওনারা যেটা বার্তা দিচ্ছেন তার চেয়ে বেশি কিছু তো আমরা দিতে পারি না। তবে এই আজকে নতুন ইংরেজি নববর্ষ প্রথম দিন এবং আমাদের তৃণমূল কংগ্রেসের 27তম জন্মদিবস উপলক্ষে আমি এটাই বলবো যে আমাদের নেত্রীর বিন্দু বিন্দু পরিশ্রম দিয়ে যে তৃণমূল কংগ্রেস আমরা আজকে তৃণমূল কংগ্রেসে এসেছি বা বসে আছি বিভিন্ন স্তর থেকে, তো ওনার এই আজীবনের, মানে আজীবন এবং আমৃত্যু পরিশ্রমের যে ফসল আজকে তৃণমূল কংগ্রেস, সেটি যেন আরও বড় একটা মহিরুহে পরিণত হয় এবং উনি আমাদের সকলের সঙ্গে সুস্থ থেকে এবং ভালো থেকে আরও অনেক কর্মসূচি, আরও অনেক প্রকল্প চালু করুন এবং আমাদের জনগণ এতে উপকৃত হবেন। সাথে আমি সবাইকে নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
তেঘরি অঞ্চলে যে আমাদের পার্টি অফিস আছে, সেখান থেকে আমরা পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মিছিল করে এসে তেঘরি হাসপাতালে যে স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে যত পেশেন্ট ছিল সব পেশেন্টকে আমরা ফল বিতরণ করেছি এবং শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করেছি। এবং আজকে আমাদের যে জোতকমের party office, block party office, সেই ব্লক পার্টি অফিসে আমরা বিভিন্ন বক্তাদের বক্তব্য, তৃণমূল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গ সরকার 2011 সাল থেকে কী কী স্কিম নিয়েছে মানুষের জন্য, সেগুলো তুলে ধরেছি। পাশাপাশি আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেছি। দেখুন, এটা নতুন করে বার্তা দেওয়ার কিছু নেই। কর্মীরা উজ্জীবিত। তৃণমূল কংগ্রেস এখানে পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে 42টি পাবে, এটা আমরা আশা রাখছি এবং সেইভাবে আমাদের প্রস্তুতি অলরেডি শুরু হয়েছে।
বিরোধী সাংসদ।
দেখুন, এটা নিয়ে বিজেপি যে এনডিএ জোট, এনডিএ জোটের মধ্যেই ফাটল ছিল। এই যে স্কিম হলো পাস করা তিনটে, সেটা এনডিএ জোটের অনেক শরিক দল এতে রাজি ছিল না। এটা মোদী সরকারের একটা কৌশল ছিল যে বিরোধী সাংসদদের সাসপেন্ড করে তার যাতে মেজরিটি হয়।
Premiumbeat.com. Premiumbeat.com.